আজকে এখানে এসে আমি খুবই আনন্দিত বোধ করছি যে এমন একটা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আসতে পেরে আমার আসলে খুবই গর্ববোধ মনে হচ্ছে। এখানে আজকে যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে, আমি আশা করি আপনারা সবাই উৎফুল্লভাবে এই অনুষ্ঠান উপভোগ করবেন এবং পুরস্কার যারাই পাবেন তারা কোনো মন খারাপ করবেন না, যারা যে পুরস্কারই পান সুন্দরভাবে গ্রহণ করবেন। এখানেই তো শেষ নয়, আরও পুরস্কার রয়েছে সামনে। সবে তো তোমাদের জন্য এখন মাত্র শুরু। তো তোমরা মন দিয়ে পড়াশোনা করবা এবং অবশ্যই খেলাধুলার মধ্যে থাকবা। আমি চাই আমাদের এই ঢাকা ৭ আসনে সব ভাই বোনরা এবং আমাদের যারা বাচ্চারা রয়েছেন সবাই সুন্দর একটা সমাজ আমরা সবাই গড়ে তুলি। এবং আরেকটা কথা বলতে চাই, আপনারা জানেন যে সামনে একটা সংসদ নির্বাচন রয়েছে। তো এখানে ঢাকা ৭ আসনে আমার বাবা সংসদ সদস্য প্রার্থী হিসাবে এখানে রয়েছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন সাহেবের জন্য, উনারে যাতে দল থেকে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান উনাকে নমিনেশন দেয় এবং উনাকে নমিনেশন যদি দেয়, আমি আশা করি যে এই ঢাকা ৭ আসনের সর্বস্ত জনগণদেরকে নিয়ে আমরা সুন্দর একটা নির্বাচন করে এই সিটকে আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের হাতে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে উপহার হিসাবে দিতে পারবো। এবং আপনারা আরও দোয়া করবেন, আমাদের দেশনেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছেন, এখন উনি আপনাদের দোয়ায় ভালো আছেন। আপনারা দোয়া করবেন উনি যেন আরও সুস্থ হয়ে এই দেশকে আবার ঠিক আগের মতো বিএনপি গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল যে উন্নয়ন হয়েছে ওই উন্নয়ন যাতে আবার উনি করতে পারেন। আর আমাদের দোয়া করবেন দেশনায়ক জনাব তারেক রহমানের জন্য, উনি যাতে এই দেশে ফিরে এসে এই দেশে সুন্দর একটা ভোটের মাধ্যমে উনি জয়যুক্ত হয়ে এই দেশকে প্রাইম মিনিস্টারের দায়িত্ব নিতে পারে। আপনারা সবাই দোয়া করবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করি, যেহেতু এখন সময় নাই, বাচ্চারা সবাই চলে যাবে, আজকে ক্লাসও ছিল আমি জানি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।